মন আর মুখ হলো মনের আয়না। মানুষের মুখ মনের অনেক কিছু বলে দিতে পারে, কিন্তু সেটা পড়ার ক্ষমতা সবার থাকে না। সেটা পড়তে পারে একমাত্র তারাই যাদের নিজের মন সুস্থ ও স্বচ্ছ থাকে। আর তাই সবার আগে আমাদের মনের সুস্থতাটা খুবই প্রয়োজনীয়। একটা বিষয় একটু ভেবে দেখলেই বোঝা যাবে, আমরা যখন অসুস্থ হয়ে পড়ি তখন শরীর খারাপ লাগে, যন্ত্রণা হয়, কোনো কিছুই ভালো লাগে না আমাদের। এরপর যত তাড়াতাড়ি সম্ভব যার যেমন সমস্যা তেমন চিকিৎসা করে যত্ন নিয়ে শরীর সুস্থ করে তুলি। কিন্তু আশ্চর্যের বিষয়টা হলো, যখন আমাদের কারোর কথায়, ব্যবহারে বা অন্য যে কোনো কারণে মন অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রেও আমাদের কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে, অস্থিরতা বেড়ে যায়। তখন কিন্তু আমরা আমাদের মনের না করি যত্ন আর না করি চিকিৎসা। এর একমাত্র কারণ হলো, যার মনে যে কষ্ট সেই একমাত্র বোঝে, অন্য কেউই বোঝার ক্ষমতাই রাখে না। তাই মনকে সুস্থ রাখবার দায়িত্বটাও কেবলমাত্রই আমাদেরই, যার যার নিজেরই নিতে হবে, অন্য কেউ নয়।